তোমাদেরকে আমার ভিডিওতে স্বাগত। আজকে দেখো আমি চন্দ্রচূড় সেনের খাতা নিয়ে চলে এসেছি। ও কিভাবে কোথায় কি লিখেছিল সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তোমরাও এটা দেখে করলে তোমরাও কিন্তু পরে ভালোভাবে এগুলোকে কিন্তু তোমাদের পরীক্ষার সময় লিখতে পারবে, যাতে তোমাদের নাম্বারটা কিন্তু ইমপ্রুভ হবে। দেখো ও একের দাগের যে সতেরোটা থাকে, সেই সতেরোটা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্ন দেখো কিভাবে লিখেছে। প্রথমে ও কিন্তু মার্জিন দিয়েছে দুদিকে, তারপর দেখো একের দাগের সতেরোটা পরপর একটা পেজে করেছে এবং একটা কোশ্চেন অ্যান্সার করার পর কিছুটা গ্যাপ দিয়েছে। এই গ্যাপটা তোমরা কিন্তু মেনটেন করবে, ঠিক আছে? দেখো একের দাগে ও কিন্তু সতেরোটা সতেরোটারই উত্তর দিয়েছে। তারপর দেখো পরীক্ষককে কিন্তু এভাবে দেখো সতেরো মানে টোটাল যোগ করে করে যেতে হয়। দেখো তারপরে দুইয়ের দাগ, এখানে তোমাদের প্রথমে কটা থাকে? পাঁচটা প্রশ্ন থাকে, তাই তো? সেই পাঁচটা প্রশ্নের মধ্যে দেখো চন্দ্রচূড় এখানে ও চারটে করেছে, ঠিক আছে? এবং চারটের মধ্যে একটা ভুল হয়েছে এবং ও তিন তিন নম্বর পেয়েছে, একটা ভুল হয়েছে সেটার নাম্বারটা বাদ গেছে। দেখো তারপর দেখো ওখানে দুইয়ের দুই, দেখো এখানে কিন্তু মোট তোমাদের পাঁচটা থাকে, তোমাদের চারটে করতে হয় এবং এখানে কিন্তু ও চারটেতে চারটেই ঠিক করেছে এবং চার পেয়েছে। তারপর তোমাদের প্রবন্ধর প্রবন্ধর কিন্তু তোমাদের চারটে থাকে, তিনটে করতে হয়। ও এখানে দেখো ও তিনটেই করেছে এবং দেখো একটা কোশ্চেন করার পর দেখো মাঝখান থেকে দাগ কেটে দিয়েছে, অর্থাৎ এক একটা কোশ্চেনও ইন্ডিভিজুয়ালি কিন্তু বলে দিয়েছে যে এই কোশ্চেনটা এখানে আছে। তোমরাও কিন্তু এটা করতে পারো, যাতে তোমাদের পরীক্ষক তোমাদের প্রতি কিন্তু খুব খুশি হবেন, ঠিক আছে? এবার দেখো ব্যাকরণ, ব্যাকরণটা এখান থেকে নাও শুরু করলে পারতো, ঠিক আছে বেশ, ও ব্যাকরণটা এখান থেকে শুরু করেছে। হ্যাঁ দেখো এবার দেখো ব্যাকরণের ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, প্রত্যেকটা প্রশ্ন যখন তোমরা করবে তখন কিন্তু প্রত্যেকটা প্রশ্নকে তোমরা যা যা যেটুকু চাইবে তোমরা সেটুকু দেবে এবং যখন কোনো প্রশ্নের তোমাদেরকে সংজ্ঞা চাইবে তোমরা সংজ্ঞার সাথে কিন্তু উদাহরণটাও কিন্তু অবশ্যই দেবে। ও দেখো এখানটায় তোমাদের নিরপেক্ষ কর্তার এক সংজ্ঞা চেয়েছিল, ও কিন্তু উদাহরণ কিন্তু দিয়ে দিয়েছে, প্রত্যেকটা সংজ্ঞার ক্ষেত্রে উদাহরণ দেবে, ঠিক আছে? এবং যখন তোমরা কোনো বিপসা হোক বা যে কোনো কিছু হোক, যখন তোমরা কোনো কিছুর উদাহরণ করছো তখন কিন্তু তোমাদেরকে সেই পার্টিকুলার জিনিসটা দেখো নিচে দাগ দিয়ে দিতে হবে, এতে পরীক্ষক তোমার প্রতি খুব খুশি হবেন। এরপর দেখো এইটা দেখো সমস্যমান পদ যখন যেটা বলেছে ও কিন্তু এখানে বলে দিয়েছে এবং এখানেও লিখে দিয়েছে যে রামের অনুজ রামানুজ, এখানে রামের এবং অনুজ পদ দুটি হলো সমস্যমান পদ। এটা লেখাটা কিন্তু খুবই দরকার, তোমরা প্রত্যেকটা প্রশ্ন করার সময় কিন্তু এই জিনিসগুলোকে সব সময় দেখে চলবে। দেখো এরপর দেখো এখানে এক শেষ দ্বন্দ্বের উদাহরণ চেয়েছিল সেটা দিয়েছে। এরপর তোমাদের আসি তিনের দাগে। দেখো তিনের দাগে কিন্তু কার লেখা কোন রচনার অংশ এটা কিন্তু মাস্ট তোমাদেরকে করতে হবে। এখানে দেখো কিন্তু এখানে এই জায়গাটায় করেনি, যার জন্য এটা কিন্তু আমরা এইটুকু আমরা দেখতে পাই। এরপর দেখো, এরপর দেখো ওর এখানে তিনের দুইয়ের দুই এই জায়গাটা দেখো দিয়েছে। এখানটায় রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতার কথার যে প্রশ্ন রয়েছে এটা দেখো ও কিন্তু যে যতটুকু দরকার ততটুকু লিখবে, লিখেছে, তাই কিন্তু ও সম্পূর্ণ পুরো মার্কস কিন্তু পেয়েছে। তোমাদের যতটুকু চেয়েছে তোমরা সেই ততটুকু কিন্তু লেখার চেষ্টা করবে, বেশি বড় করবে না। দেখো এবার চারের দাগের একেরটা দেখো, দেখো কত সুন্দরভাবে ভাগ ভাগ করে কিন্তু উত্তরগুলো করা। দেখো পাঁচের দাগের এখানে চরিত্রের বৈশিষ্ট্য চেয়েছে, ও কিন্তু চরিত্রের বৈশিষ্ট্যতে দেখো এই যে বীরত্ব, আত্মবিশ্বাস, কর্তব্য সচেতনতা, স্বদেশপ্রেম, আত্মমূল্যায়নের মানসিকতা, পত্নীর প্রতি গভীর অনুরাগ, প্রত্যেকটা পয়েন্ট এবং প্রত্যেকটা পয়েন্টের রেসপেক্টেও দেখো তোমাদের গুলোকে কিন্তু তুলে দিয়েছে। এইগুলো কিন্তু খুবই দরকার, এইগুলো খুবই দরকার এবং এইগুলো যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের লেখার মান কিন্তু বাড়বে না এবং তোমাদের নাম্বার ইমপ্রুভ হবে না। দেখো ও এখানে পাঁচের মধ্যে কিন্তু সাড়ে চার পেয়ে গেছে। দেখো পরের দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে যেটা দিয়েছিল সেখানেও কিন্তু দেখো পাঁচে সাড়ে চার পেয়ে গেছে। প্রত্যেকটা চারিত্রিক বৈশিষ্ট্য থেকে শুরু করে সব কিছু ও লিখেছে একদম পুঙ্খানুপুঙ্খভাবে। তোমাদেরকেও এভাবে পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটার বিশ্লেষণ করে কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু তোমাদের নাম্বার ইমপ্রুভ হবে না। দেখো কোনির যে কোশ্চেন এখানে দেখো এইগুলো খুব ইম্পর্টেন্ট, এই যে তোমাদের কোনি থেকে এইগুলো তুলে দিয়েছে, এই জিনিসগুলো তোমরা তোমাদের প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তরে ব্যবহার করবে, তাতে নিশ্চিত তোমাদের মার্কস ইমপ্রুভ হবে। দেখো তাৎপর্য, দেখো মতিনন্দীর আর একটা প্রশ্ন, এখানে দেখো পাঁচের মধ্যেও কিন্তু সাড়ে চার পেয়ে গেছে। দেখো শুধু মানে প্রত্যেকটা পয়েন্ট করে করে লেখা, তোমরা এটাও চেষ্টা করবে। যেমন এখানে দেখো দিয়েছে বেঙ্গলের স্বার্থে কনকচাপা পালকে টিমে রাখতে হবে, এই যে এই জিনিসগুলো, এইগুলোর জন্যই তো তোমাদের নাম্বারটা ইমপ্রুভ হয় এবং নাম্বারটা এমনি কিন্তু বাড়ে না, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। দেখো উপসংহার দিয়েছে এখানে দেখো নয়ের দাগে যে চারটে বঙ্গানুবাদ থাকে সেখানে কিন্তু তোমরা এইভাবে চারটে পয়েন্ট করে লিখবে, এতে তোমাদের নাম্বার বাড়বে। দেখো এখানে দেখো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্ভাবন, এখানে দেখো এইটাও দেখো কত সুন্দর করে লিখেছে, প্রত্যেকটা অক্ষর ওর সুন্দর করে লেখা। এবার প্রবন্ধ রচনা। দেখো শিষ্টাচার ও ছাত্র, ও কিন্তু বেশি লেখেনি, কিন্তু যেটুকু লিখেছে পয়েন্ট মাফিক পয়েন্ট করে লিখেছে। এটাই দরকার, তোমাদেরকে পয়েন্ট করে লিখতে হবে। দেখো প্রত্যেকটা প্রশ্নের কীভাবে ও কিন্তু সুন্দর করে গুছিয়ে পয়েন্ট করে লিখেছে। দেখো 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 ও কিন্তু এই প্রবন্ধতে দশের মধ্যে এখানে আট পেয়ে গেছে। তাহলে দেখা যাক টোটালে ও কত পেয়েছে। দেখো সতেরো তিন, দেখো প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু পরপর স্যার মার্কস বসিয়ে গেছেন। হুম, এবং এটা ছিল ওর পাথফাইন্ডারে ও মক টেস্ট দিয়েছিল সেখানকার একটা খাতা, ঠিক আছে। এবং আমি দেখালাম যে কিভাবে ও লিখেছে এবং পরীক্ষক ওর প্রতি লিখেছে যে বেশ ভালো, এভাবে প্রস্তুতি চালিয়ে যায় এবং তিন নম্বর দাগের উত্তর করার সময় কার লেখা কোন রচনার অংশ তা অবশ্যই লেখো। দেখো পরীক্ষক এখানে লিখে দিয়ে গেছেন। এটা ও পাথফাইন্ডারে মক টেস্ট দিয়েছিল সেখানকার খাতা। ও মক টেস্টে এইটটি টু নাম্বার পেয়েছে মক টেস্টে। তাহলে এভাবেই কিন্তু তোমরা তোমাদের লেখাগুলি লিখবে, যাতে কিন্তু পরবর্তীতে তোমরা খুব ভালো রেজাল্ট করতে পারবে। এবং দু হাজার পঁচিশে মাধ্যমিকের জন্য তোমাদের শুভেচ্ছা রইল। তোমরা সবাই ভালো করে পড়ো, তোমরা সবাই মাধ্যমিকে খুব ভালো নাম্বার নিয়ে পাশ করবে।